মালিপুর গ্রামের এক কাঠুরিয়া জঙ্গলে প্রতিদিন গিয়ে কাঠ কেটে নিয়ে আসতো। সেই কাঠুরিয়ার নাম ছিল রাজা। বাকি সব কাঠুরিয়াদের থেকে রাজা খুবই শক্তিশালী ছিল, যার কারণে খুব অল্প সময়ে সে জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করতে পারত। একদিন রাজার বন্ধু শিমুল রাজাকে বলল,
রাজা, তুমি কিভাবে এত তাড়াতাড়ি কাঠগুলো কেটে ফেলো? তোমার এত শক্তির রহস্য কি?
শিমুল, নিজের কর্মশক্তি বাড়ানোর জন্য আমি প্রতিদিন ব্যায়াম করি, তোমারও তাই করা উচিত।
না ভাই, আমার এত কষ্টের দরকার নেই। আমি স্বাস্থ্যবান আছি, এটাই ভালো। এর পরের জন্মে আমি ব্যায়াম করব। এই জন্মে আমি একটু আরামায়েশ করে নেই।
আচ্ছা শিমুল, তুমি কাঠ কাটো, আমি আমার কাঠগুলো বাজারে গিয়ে বিক্রি করে আসি।
রাজা, আজ তুমি জঙ্গলের রাস্তা দিয়ে বাজারে যেও। জঙ্গলের রাস্তা দিয়ে তুমি খুব তাড়াতাড়ি বাজারে পৌঁছে যেতে পারবে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি এই রাস্তা দিয়েই বাজারে যাচ্ছি।
শিমুল রাজার বন্ধু হলেও মনে মনে সে তাকে হিংসা করত। সে ইচ্ছে করেই রাজাকে জঙ্গলের রাস্তা দিয়ে যেতে বলে। কিছুদিন আগে শিমুল যখন তার কাজ শেষ করে বাড়ি ফিরছিল, তখন বটগাছের নিচে দিয়ে যাওয়ার সময় সেই বটগাছে বাস করা ডাইনি তাকে ধরে ফেলে। শিমুল, তুমি অনেক সুন্দর, তোমাকে আমার পছন্দ হয়েছে।
কে তুমি?
আমি এই পৃথিবীর সবচাইতে সুন্দর ডাইনি।
পৃথিবীর সবচাইতে সুন্দর ডাইনি এত কুৎসিত হতে পারে, আমি জানতাম না।
আমি কুৎসিত হলেও আমাকে তোমার বিয়ে করতেই হবে, না হলে আমি তোমাকে প্রাণে মেরে ফেলবো।
না না, আমি বিবাহিত, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। শিমুল ভয়ে কেঁপে ওঠে এবং মনে করে আজ তার জীবনের শেষ দিন। তখনই তার মাথায় একটি বুদ্ধি চলে আসে এবং সে তার বন্ধু রাজাকে এই ডাইনির জালে ফাঁসাতে চায়। তাই সে ডাইনিকে বলে,
আমি বিবাহিত, কিন্তু আমার এক বন্ধু রয়েছে যে বীরপুরুষ। তাকে তুমি তোমার উপযুক্ত বর হিসাবে গ্রহণ করতে পারবে।
তুমি কি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি। কিছুদিন পরে আমি তাকে এই রাস্তায় তোমার কাছে পাঠাবো। তুমি কৌশল করে তাকে তোমার প্রস্তাব দিও।
ডাইনি শিমুলের কথা শুনে খুব খুশি হলো এবং শিমুলকে ৫টি স্বর্ণমুদ্রা উপহার স্বরূপ দিয়ে দিল। সেদিনের পর থেকে শিমুল তককে তককে ছিল কিভাবে রাজাকে ডাইনির কাছে পাঠানো যায়।
আজ সুযোগ পাওয়া মাত্রই সে সেটা কাজে লাগালো। রাজা তার কাঠগুলো নিয়ে জঙ্গলের পথ দিয়ে বাজারের দিকে রওনা দিল। কিছু দূর যাওয়ার পর রাজা বটগাছের নিচে একটি চমৎকার জিনিস দেখতে পেল।
ওই চমকদার জিনিসটি কি হতে পারে? যাই, কাছে গিয়ে দেখে আসি।
রাজা কাছে গিয়ে দেখতে পেল একটি স্বর্ণমুদ্রা গাছের নিচে পড়ে আছে।
এটা যদি আসলেই স্বর্ণ হয় তাহলে তো আমার ভাগ্য খুলে গিয়েছে।
রাজা স্বর্ণমুদ্রাটি নিয়ে খুব খুশি মনে তার বাসার দিকে রওনা দিল। বাসায় পৌঁছে সে তার স্ত্রীর কাছে গেল।
কি হয়েছে তোমার? কাঠ বিক্রি করতে আজ বাজারে যাওনি?
আজ আমি একটি মূল্যবান জিনিস পেয়েছি। যদি ওই জিনিসটি সত্যিকারের স্বর্ণ হয়ে থাকে তাহলে তোমাকে আমি একটি শাড়ি কিনে দেব।
কি বলছো? তুমি স্বর্ণ পেয়েছো? তাহলে আমার মা এবং ভাইয়ের জন্যও কিছু কিনে এনো।
আচ্ছা বাবা, ঠিক আছে। তোমার পুরো বংশের জন্যই আমি কিছু না কিছু কিনে নিয়ে আসব। এবার তো নিশ্চয় তুমি খুশি হবে। এখন যাই, এই স্বর্ণের মুদ্রাটিকে নিয়ে আমাকে বাজার যেতে হবে।
রাজা স্বর্ণের মুদ্রাটিকে নিয়ে বাজারের সবচাইতে বড় স্বর্ণকারের দোকানে গিয়ে হাজির হলো।
আপনাকে আমি একটা জিনিস দেখাবো, দেখেন তো ভাই, এই মুদ্রাটা আসলে স্বর্ণের কিনা।
হ্যাঁ, এটা তো আসলে স্বর্ণ, কিন্তু এটা তোমার কাছে কিভাবে আসলো? কোথা থেকে চুরি করে নিয়ে এসেছো নিশ্চয়ই। একজন কাঠুরিয়ার কাছে তো এত পরিমাণ স্বর্ণ থাকার কথা না।
আমি চোর নই, আর এই স্বর্ণের মুদ্রাটি আমারই, এটিকে আমি বিক্রি করতে চাই।
হ্যাঁ, এটি তোমার মতো মানুষের কাছে থাকার যোগ্য নয়। এই জিনিসটি আমার কাছে থাকারই যোগ্য। এই নাও তোমার স্বর্ণের মুদ্রার দাম।
রাজা টাকাগুলো পেয়ে খুবই খুশি হলো। এবার রাজা তার স্ত্রী এবং স্ত্রীর পরিবারের জন্য কিছু উপহার কিনে নিয়ে গেল। পরের দিন যখন আবার রাজা কাঠগুলো নিয়ে জঙ্গলের পথে বাজারের দিকে রওনা দিল, তখন সে আবারও ওই গাছের নিচে একটি স্বর্ণমুদ্রা পড়ে থাকতে দেখল।
বাহ, উপরওয়ালা আমার ওপর অনেক খুশি মনে হচ্ছে।
আসলে স্বর্ণমুদ্রা তো দিত ওই ডাইনি, কারণ ডাইনি রাজার প্রেমে পড়ে গিয়েছিল। উপর থেকে ডাইনি বসে বসে রাজাকে দেখছিল। রাজা, উপরওয়ালা তোমার উপর কৃপা করছে না, তোমার উপর কৃপা করছে উপরওয়ালি। কিছুদিন এমনই চলতে লাগলো। রাজা এখন প্রতিদিন এই বটগাছের নিচে একটি করে স্বর্ণমুদ্রা পেতে লাগলো। একদিন সকালে রাজা বটগাছের নিচে গেল, কিন্তু সে সেখানে কোনো স্বর্ণমুদ্রা দেখতে পেল না।
আরে, আজ আমার স্বর্ণমুদ্রা কোথায় গেল? আমার আগে কেউ এসে কি এখান থেকে স্বর্ণমুদ্রাটি নিয়ে গেল?
ঠিক তখনই বটগাছে বসবাসকৃত ডাইনিটি রাজার সামনে এসে উপস্থিত হলো। না রাজা, তোমার স্বর্ণমুদ্রা কেউ নেয়নি। তোমার স্বর্ণমুদ্রাটি আমার কাছে সুরক্ষিত রয়েছে।
কে তুমি? তোমার এই কুৎসিত চেহারা দেখে আমার বমি চলে আসছে।
বাহ বাহ, এতদিন আমার দেওয়া স্বর্ণমুদ্রা নিতে তোমার অনেক ভালো লেগেছে, আর এখন আমার চেহারা দেখে তোমার এত ঘৃণা লাগছে কেন?
তোমার কাছে তো আমি স্বর্ণমুদ্রা চাইনি, তুমি আমাকে স্বইচ্ছায় দিয়েছো। কিন্তু আমাকে বলো তো, কেন তুমি আমাকে স্বর্ণমুদ্রা দিয়েছো?
কারণ আমি তোমাকে পছন্দ করি। দেখো, আমি তোমার নাম আমার হাতে লিখেছি।
তুমি যাই বলো না কেন, আমি তোমাকে পছন্দ করি না। আর স্বর্ণমুদ্রাগুলো আমি এখানে পড়ে থাকা অবস্থায় পেয়েছি, সুতরাং আমি তোমাকে স্বর্ণমুদ্রাগুলো ফেরত দেব না।
ডাইনির সাথে রাজার ঝগড়া বেঁধে গেল। রাজা ছিল অনেক সাহসী পুরুষ, যার কারণেই সে ডাইনিকে ভয় পাচ্ছিল না। এক পর্যায়ে রাজা অনেক রেগে গেল।
ডাইনি, তুই আমাকে অনেক বিরক্ত করেছিস, এখন তোকে আমি মজা দেখাবো।
এই কথা বলেই যখন রাজা ডাইনিকে মারার জন্য হাত তুলতে লাগলো, তখনই ডাইনি তার মায়াবী শক্তি দিয়ে রাজাকে গাছের সাথে রশি দিয়ে বেঁধে ফেলল।
এই ডাইনি, আমাকে ছেড়ে দে। আমি একজন বিবাহিত মানুষ, আমার স্ত্রী সন্তান রয়েছে। আমার যদি স্ত্রী সন্তান না থাকতো তাহলে আমি তোকে অবশ্যই বিয়ে করে নিতাম।
আমি এত কিছু বুঝতে চাই না, তোমাকে আমার বিয়ে করতেই হবে।
ডাইনি, তুমি কি অন্ধ? আমি তোমার থেকে বয়সে অনেক বড়, তুমি কিভাবে আমাকে বিয়ে করতে চাও?
আমি কিছুই জানি না, আমি তোমাকেই বিয়ে করব।
আমার বউ তোমার থেকেও বড় ডাইনি, সে যদি এ কথা জানতে পারে তাহলে আমাকে তো মারবেই, সাথে তোমাকেও মেরে ফেলবে।
তাই নাকি? আচ্ছা, তাহলে তুমি আমার সব স্বর্ণ মুদ্রা আমাকে ফিরিয়ে দাও।
আমি তোমাকে স্বর্ণমুদ্রা ফিরিয়ে দেব না, কারণ ওই স্বর্ণগুলো দিয়ে আমার স্ত্রীর জন্য গহনা তৈরি করে ফেলেছি।
ডাইনি আর রাজা যখন ঝগড়ায় বিভোর ছিল, তখন ওই রাস্তা দিয়ে রাজার বন্ধু শুভ আসছিল। শুভকে দেখার সাথে সাথে ডাইনি অদৃশ্য হয়ে গেল এবং রাজার বাঁধনগুলো হাওয়ায় মিলিয়ে গেল। এদিকে রাজার বন্ধু শিমুল তার স্ত্রীকে গিয়ে বলে যে রাজা জঙ্গলের এক ডাইনির সাথে।
দিক দিয়ে বাজারে যাচ্ছিলাম।
আমার মনে হচ্ছিল তোমাকে কেউ রশি দিয়ে গাছের সাথে বেঁধে রেখেছে।
না, এমন তো কিছু হয়নি।
তুমি তাড়াতাড়ি বাড়ি যাও, দেখলাম তোমার স্ত্রী ঝাড়ু নিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে এবং আমাকে বলল আজ তোমাকে ঝাড়ু দিয়ে পেটাবে।
কি বলছো ভাই? আমি এমন কি করলাম? শুধু তো একটু দেরি হলো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি বাড়ি যাচ্ছি।
শুভ যাওয়ার পর ডাইনি আবার এসে উপস্থিত হলো।
তুমি কি শুনেছ শুভ কি বলেছে? আমার স্ত্রী তোমার থেকেও বেশি ভয়ঙ্কর। যদি সে জানতে পারে তুমি আমাকে বিয়ে করতে চাও, তাহলে সে আমাদের দুজনকেই জানে মেরে ফেলবে।
আমি তো ভেবেছিলাম তুমি বীর পুরুষ, কিন্তু তুমি তো দেখি তোমার স্ত্রীকে ভয় পাও।
হ্যাঁ, আমি বীর পুরুষ, কিন্তু তা বাহিরে, ঘরে আমার একটা কথাও চলে না।
তোমার এই কথা শোনার পর তোমার প্রতি আমার আর ভালোবাসা নেই। যাও, আমার চোখের সামনে থেকে দূর হও। তোমার মুখ যেন কখনো আমাকে দেখতে না হয়।
ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু আগের মতো করে প্রতিদিন আমাকে একটা স্বর্ণমুদ্রা দিও।
এই কথা শুনে ডাইনি রক্তবর্ণ চোখ দিয়ে রাজার দিকে চাইল। তখন রাজা ভয়ে সেখান থেকে তাড়াতাড়ি কেটে পড়ল, আর ডাইনিও মনের দুঃখে সেই জঙ্গল থেকে চলে গেল। রাজা খুশি মনে তার বাড়িতে চলে গেল। কিন্তু বাড়িতে গিয়ে সে দেখল তার স্ত্রী সত্যি সত্যি ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে।
শুনলাম তুমি নাকি জঙ্গলে কোন ডাইনির সাথে প্রেম করছো। আজ তোমাকে ঝাড়ু দিয়ে এমন পেটান পেটাবো, ডাইনির সাথে প্রেম করার স্বাদ একেবারে মিটে যাবে।
আচ্ছা ঠিক আছে, মারো, আজ আমি অনেক খুশি। তুমি যাই করবে তাই আমি খুশি মনে মেনে নেব।